আপনারা দেখছেন দশদিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা।
শুরুতেই সংবাদ শিরোনাম।
Japan এ বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ স্টুডেন্ট সাপোর্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত। Japan এ বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার কার্যক্রম শুরু করতে Japan যাচ্ছেন ইসি সচিব। জুলাই শহীদদের স্মরণে ইসলামিক মিশন Japan এর আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। টোকিওতে ইস্ট টোকিও সেন্ট্রাল মসজিদ ও কালচারাল সেন্টারের শুভ উদ্বোধন। এছাড়াও প্রবাস জীবনের গল্পে থাকছে ডক্টর আশির আহমেদের জীবন ও কর্ম নিয়ে প্রতিবেদন।
হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
Japan এ বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ স্টুডেন্টস সাপোর্ট অ্যাসোসিয়েশন বাসসাজের যৌথ উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে সভাপতিত্ব করেন বিএসএসএজে সভাপতি নাগামাতসু ফারুক এবং প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। বিশেষ অতিথি ছিলেন কিউশু বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ড আশির আহমেদ। সেমিনারে ওসাকা কানসাই অঞ্চলের প্রায় ৩৫টি জাপানি ভাষা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও বিএসএসএজে সদস্যরা অংশ নেন। রাষ্ট্রদূত তার বক্তব্যে বাংলাদেশি শিক্ষার্থীদের জাপানি ভাষায় দক্ষ করে তোলার মাধ্যমে দুই দেশের জন্য নতুন সম্ভাবনার কথা তুলে ধরেন।
Including the Specified Skilled Workers SSW visa program. Bangladesh is one of the selected countries under this program. But to be eligible for these job opportunities, proficiency in the Japanese language is essential. We see this as a win-win opportunity. Japan requires a skilled, motivated workforce. Bangladesh, with its young and vibrant population, is ready to meet that need, provided they have the right skills, and language is the first and most crucial skill they must acquire.
তো
37年前にバングラデシュから留学生として、日本に来ました。国費留学生として第1期生に、バングラデシュの高校を卒業して日本に来たのが第1期生の留学生として来ました。で、 <clears throat> 日本語学校に最初の半年間日本語を勉強して、で、国が日本の文科省が指定してた大学に行って、最終的に東北大学を卒業して、一旦いろんな企業で働いてて、最終的に NTT コミュニケーション。
私が2000年立命館アジア太平大学の入社して2004年卒業しました。私も立命館アジア太平大学の1期生だった。で、2000
今日はですね、私、なんかこう、バングラデシュのプロだからみたいなこと言われるんですけど、まだ5年ぐらいの付き合いなんですけども、バングラデシュについて、いろんなことやってますんで、その中で、
バングラデシュの方に私ともう一人の職員の方で参りました。で、その時に初めてバングラデシュに行ったんですけれども。
学ぶ留学生を支援できると、そして教育として重要。
Japan এ বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার কার্যক্রম শুরু করতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার হামিদ আহমেদ সরকারি সফরে আগামী ১৯ আগস্ট টোকিও সফর করবেন। এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে টোকিওতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি প্রদানের জন্য প্রযুক্তি ও সিস্টেম স্থাপন, সংশ্লিষ্ট কর্মীদের প্রশিক্ষণ নিশ্চিত করা এবং পুরো কার্যক্রমের পর্যবেক্ষণ। নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব এম মাজহারুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আক্তার আহমেদ এই সফরে মোট ৩ কর্মদিবস টোকিওতে অবস্থান করবেন।
ইসলামিক মিশন Japan এর উদ্যোগে রাজধানী টোকিওর কাতসুশিকা খু এলাকার নিশি কামেয়ারি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হল জুলাই আকাঙ্ক্ষার বাংলাদেশ আমাদের প্রত্যাশা শীর্ষক এক আলোচনা সভা ও শহীদদের স্মরণে দুয়ার মাহফিল।
এক্সপেক্ট করি না। আমরা সবসময় চাই, আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ চাই, আমরা একটা সুন্দর।
এখন আমরা আসলে একটা সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করি। আমরা এই রক্তপাত, খুন খারাপি, দুর্নীতি এগুলো আসলে চাই না, কিন্তু আমরা আসলে অতীতকে খুব সহজেই ভুলে যাই।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
চিৎকার করে গলা ফাটিয়ে যদি বলতে পারতাম তাহলে হয়তো আমাদের অনেক ভালো লাগতো।
আপনার ফাহাদকে নির্মমভাবে নির্যাতন চালিয়ে হত্যা করা। এটা শুধু একটি বিশ্ববিদ্যালয়ের চিত্র আমাদের সামনে এসেছে, কিন্তু এই ধরনের হাজার শতাধিক সহস্র চিত্র প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ঘটেছে।
যে দৃশ্যমান বিচার হোক, সংস্কার হোক, এরপর আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচন অবশ্যই হতে হবে।
ভাই ভাই বোনেরা, আপনারা জানেন জুলাই এবং আগস্টে বাংলাদেশে একটি যুদ্ধ হয়েছে এবং যে যুদ্ধ 16 বছর থেকে শুরু হয়েছিল তার চূড়ান্ত রূপ নিয়েছিল জুলাই এবং আগস্ট।
এই জন্য দুর্নীতি আমাদেরকে দূর করতে হবে। সৎ লোকের হাতে এই দেশের দায়িত্ব যদি আমরা অর্পণ করতে পারি, তাহলে এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের এই রক্ত বৃথা যাবে না। আল্লাহর
দিন প্রচারের অঙ্গীকার ও ইসলামিক সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসেবে টোকিওর কাতসুশিকা অঞ্চলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হল ইস্ট টোকিও সেন্ট্রাল মসজিদ ও কালচারাল সেন্টার। ২৭ জুলাই রবিবার কামেয়ারি ও ওয়াহানাজায়া এলাকাকে কেন্দ্র করে আয়োজিত এ উদ্বোধনী অনুষ্ঠানে আশেপাশের আদাচি, এদোগাওয়াকু ও অন্যান্য এলাকার সকল মুসলিমদের আমন্ত্রণ জানানো হয়।
মসজিদে আমরা অনেক সময় মসজিদে আসি, কিন্তু মসজিদের আপনার ইয়েগুলো খেয়াল করি না, আদবগুলো খেয়াল করি না। আমরা মসজিদে আসি, এক নম্বর আদব হলো যখনই আমরা মসজিদে প্রবেশ করব, মসজিদে ঢুকার সময় আপনার দোয়া করা, ডান পা দিয়ে প্রবেশ করা, দোয়া করে করা, এবং যখনই আমি ঢুকি জামাত যদি না চলে অবশ্যই আমি অবশ্যই দুই রাকাত নামাজ পড়ব মসজিদে।
মসজিদের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ। কারণ মুসলমানদের ঈমান, মুসলমানদের আমল এবং মুসলমানদের যে প্রচেষ্টা, তাদের সবকিছুই একমাত্র আল্লাহর জন্য হয়ে থাকে এবং আল্লাহর জন্য হওয়ার কারণে তাদের সব পকেট সব উজাড় করে তারা সবসময় আল্লাহর দিনের কাজগুলোই করে দেয় এখানে। সম্মানিত ভাইয়েরা,
পারিবারিক সমস্যা সমাধান এখান থেকে হবে, আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান এখানে হবে, সামাজিক যে অবক্ষয় এটা রোধের জায়গা হবে মসজিদ, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ তৈরি হবে মসজিদ থেকে।
দশদিক টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে ডক্টর আশির আহমেদের জীবনকথা। ডক্টর আশির একজন পরিশ্রমী, উদ্ভাবনী ও সমাজ সচেতন গবেষক, যিনি একাধারে শিক্ষক, প্রযুক্তিবিদ এবং সমাজ পরিবর্তনের কর্মী। তার কাজ বাংলাদেশের তরুণ প্রজন্মকে প্রযুক্তিনির্ভর উদ্ভাবনে অনুপ্রাণিত করছে। বর্তমানে তিনি Japan এর কিউশু ইউনিভার্সিটিতে তথ্যবিজ্ঞান ও বৈদ্যুতিক প্রকৌশল অনুষদের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
ডক্টর আশির আহমেদ বাংলাদেশের একজন বিশিষ্ট প্রযুক্তিবিদ ও গবেষক। তার গবেষণা ও উদ্ভাবনের মূল লক্ষ্য হল তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্যসেবা, শিক্ষা ও উদ্যোক্তা উন্নয়নে সামাজিক প্রভাব তৈরি করা। তিনি গবেষণা করছেন তথ্য প্রযুক্তি নিয়ে, গবেষণাগার খুলেছেন বাংলাদেশে। সামাজিক সমস্যা সমাধানের গবেষণাগার গ্রামীণ কমিউনিকেশনসের গ্লোবাল কমিউনিকেশন সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক। জন্ম সিলেটে হলেও শৈশব আর প্রাইমারি স্কুল কেটেছে মতলব থানার এখলাজপুর গ্রামে। তারপর কুমিল্লা জিলা স্কুল আর ঢাকা কলেজ। বুয়েটে অল্প কিছুদিন ক্লাস করার পর 1988 সালের অক্টোবরে Japan শিক্ষা মন্ত্রণালয়ের বৃত্তি নিয়ে under graduate college of technology গ্রুপের প্রথম ব্যাচের ছাত্র হিসেবে Japan এ আসেন। 1999 সালে তোহুকু ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন সায়েন্সে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। Japan এর 47টি প্রিফেকচারের 47টি চষে বেরিয়েছেন, বানিয়েছেন হাজারো জাপানি বন্ধু। Japan এর অভিজ্ঞতা নিয়ে বাংলাভাষীদের জন্য লিখে যাচ্ছেন আশির ঢঙের Japan কাহিনী। ডক্টর আশের গ্রামীণ গ্রুপ এবং নোবেল বিজয়ী প্রফেসর মুহম্মদ ইউনিসের সোশ্যাল বিজনেস ধারণার উপর ভিত্তি করে প্রযুক্তি নির্ভর সামাজিক সমস্যা সমাধানের খুঁজে বের করার লক্ষ্যে কাজ করে চলেছেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে নেতৃত্ব দিয়েছেন এবং আন্তর্জাতিক জার্নাল ও সম্মেলনে অসংখ্য গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন। তার কাজ তথ্য প্রযুক্তির মাধ্যমে মানব কল্যাণ সাধনে একটি যুগান্তকারী দৃষ্টান্ত হিসেবে বিবেচিত। তার উদ্ভাবিত পোর্টেবল হেলথ ক্লিনিক মডেল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে স্বল্পমূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছে, যা দক্ষিণ এশিয়া ও আফ্রিকার প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখছে। তিনি কিউশু বিশ্ববিদ্যালয়ের Robert T Huang Entrepreneurship Center, Yunus and Shiki Social Business Research Center এবং Kyushu University Asian and Oceanian Study এর সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। তিনি বিশ্বাস করেন, প্রযুক্তির সত্যিকারের সার্থকতা তখনই আসে যখন তা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষগুলোর জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। ডক্টর আশির আহমেদ এমন একজন চিন্তাবিদ যিনি প্রযুক্তিকে ব্যবহার করছেন সমাজ বদলের জন্য। তার জীবন, কাজ ও দৃষ্টিভঙ্গি বাংলাদেশের গর্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এবং এটা ছোলারও একটা নিয়ম আছে, মানে এটা পিক করার একটা নিয়ম আছে। এরকম একটা ধরে এটা মোড়াতে হবে না, এটাকে সরাসরি টান দিতে হবে। 無事を保つためにこの環境なんですね。保つためではないんですけど。
তিনি বাংলাদেশের গর্ব, একজন সফল Japan প্রবাসী। তার জন্য শুভকামনা।
হালাল এবং উন্নত মানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে Padma. Padma company limited, Japan.
আজকের আয়োজন এ পর্যন্তই। Doshdik TV দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন www.doshdik.com। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।